আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি একটু এখন বের হচ্ছি, যদিও অনেক দিন আসলে ভালোভাবে সুন্দর করে ব্লগ দেওয়া হচ্ছে না, খুব দৌড়ঝাঁপের ভিতরে আছি, মানে ব্যস্ততার ভিতরেই কাটছে দিন। তো তারপরেও আজকেও অনেক ব্যস্ততা, এর ভিতরে চেষ্টা করেছি যতটুকু শ্যুট করে নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার। সন্ধ্যার পরে একটু বের হচ্ছি, মানে মাগরিবের পরে আর কি। তো একটু কয়েকটা রেস্টুরেন্টে একটু খুঁজে দেখা কেমন। একটু আমার বোনের মেয়ের কিছুদিন আগে বিয়ে হয়েছে, তো বোনের মেয়ের শ্বশুরবাড়ির লোকজনদেরকে আর কি, বেয়াইদেরকে দাওয়াত দিয়েছি, কয়েকজন হবেন আর কি। তো অল্প মানুষ হলেও আমার বাসাটা যেহেতু ছোট, সেই কারণে আমার বাসায় একটু মনে হয়েছে যে আর কি সবাই আসলে বসার জায়গাও থাকবে না কয়েকজন আসলেই। তো সেই কারণে ভাবলাম যে একটু ছোট্ট পরিসরে একটু রেস্টুরেন্টে আয়োজনটা করি। তো সেই কারণে একটু দেখতেছি কোন রেস্টুরেন্টের পরিবেশ কেমন, পর্দা মেনটেন হবে কিনা, পুরুষ আলাদা মহিলা আলাদা বসা যাবে কিনা, আবার খাবারের মানটাও কেমন, সেগুলি একটু দেখে অল্প পরিসরে আসলে একটু দেখতেছি, এর জন্য বের হয়েছি ওরা বসো আমার বড় ছেলে সহ। তো এটাতে একটু মনে হচ্ছে হ্যাঁ অনেক গ্যাদারিং হবে, এই যে দেখতে হিজিবিজি মনে হচ্ছে, একটু খোলামেলা ছোটোখাটো হলে যথেষ্ট আমাদের 30-35 জনের আয়োজন আর কি। তো এই জন্যই আসলে ঘুরে টুরে দেখে আমি একটু আড়ংয়ে যাব, আমার হাজব্যান্ড আবার ছেলেদের জন্য একটু পাঞ্জাবি কিনবো। তো এখন এখানে মোটামুটি ফাইনাল এই 3-4টা থেকে একটাতে হয়েছে, তো ওটা করে এখন আড়ং চলে এসেছি। তো ঘুরে দেখতেছি আসলে পাঞ্জাবি তেমন একটা ভালো লাগতেছে না, মনে হচ্ছে সব পুরোনো মডেলের আর কেমন যেন ময়লা ময়লা হয়ে আছে। এই কারণে এখানে ঘুরে টুরে দেখি কি নেওয়া যায়।
তো আসলে পাঞ্জাবি জুতা ছেলেদের, ওদের বাপ ছেলের জন্য সব গিফট দিব, এই জন্য দেখতেছি, কিন্তু কালেকশন খুবই কম ছিল আর পাঞ্জাবিও ভালো লাগেনি। কিন্তু যে আমার জন্য কিনতে যাইনি, আমার জন্য কিনে নিয়ে এসেছি। এক জোড়া জুতা ভালো লেগেছে, পরতেও আরাম মনে হয়েছে, সেই কারণে এটা নিয়েছি আমার জন্য। তো বাসায় এসে একটু দেখতেছি, এই তো রাতে কিনে এখন সকালে দেখতেছি আর কি, আর কার্টুনটা ফেলে দিয়েছি। তো সকালবেলা এখন কি নাস্তা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর দুপুরের রান্না কি থাকছে। আজকে আমার বোনেরা আসতেছে বিকেলের ভিতরে, আমার বোন ভাগ্নি সবাই আমরা একসাথে হবো বিকেলে আল্লাহর রহমতে, এই আর কি। তো একটু ডিম ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ডের তো খুব জ্বর, কারণ আমরা টিকে দিয়েছি আপনারা জানেন। তো আমার হাত ব্যথা আর একটু শরীর ব্যথা ছিল, একদম যে বেশি তা না, কিন্তু আমার হাজব্যান্ডের খুব জ্বর এসেছে, একদম মানে অবস্থা শোচনীয়। ওনার দিন মানে যেদিন টিকে দিয়েছে সেদিন তেমন সমস্যা হয়নি, মানে রাত পর্যন্তই। এরপরে 11টা 12টার পর থেকে জ্বর আসা শুরু হয়েছে। তো 2 দিনই জ্বর ছিল, আজকে সকাল থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই তো জ্বরে ভুগে শরীর ব্যথা, জ্বর ওনার খুব খারাপ, মানে প্রথম টিকাতেও একই ছিল আর এখনকার টিকাতেও একই ছিল। আমারও প্রথম টিকাতেও তেমন জ্বর ওঠেনি, শরীর ব্যথা ছিল, আর এই টিকাতেও এই অবস্থা। যাই হোক, সবার শরীরের এই সেম না এটা আর কি। তো ওনার যেহেতু সকালবেলা একটু মানে খেতে ইচ্ছে করছে না কোনো কিছু, আমি ঝাল ঝাল একটু ডিম ভেজে দিচ্ছি রুটির সাথে। তার একটা নতুন জিনিস রান্না করব, মানে ভাজি করব, সেটা দিয়ে আমি পরে খাবো নাস্তা রুটি, তো সেটা দেখাবো একটু পরে। তো এভাবে একটু ঘুটে ডিম ভেজে দিলে রুটির সাথে উনি খেতে খুব পছন্দ করেন ঝাল ঝাল, তো ওই জন্যই ওইভাবে করছি। তো তাওয়াটা অনেক গরম হয়ে গিয়েছে, রুটিগুলো বানানো ছিল ফ্রিজে, এনে দেওয়াতে এই যে লেগে গিয়েছে। তো একটু আর এদিক দিয়ে আমি এগুলো ভাজতে ভাজতে ভুলেও গিয়েছি উল্টানোর জন্য। তো মোত্তাকি এসে এখন নেড়ে ছেড়ে দিচ্ছে ডিমটা। তো উনি ওষুধ খাবে, এই জন্য তাড়াহুড়ো করে ওনাকে রুটি আর ডিম ভেজে দিয়ে দিয়েছি। উনি খেয়ে আবার একটু শুয়ে থাকবেন আর কি। রুচি ভালো লাগছে না, আর শরীর জ্বর হওয়ার পরে আসলে শরীরটা কেমন <laughs> ছেড়ে ছেড়ে দেয় সেরকমই আর কি। তো আল্লাহর মেহরবানিতে এবং আপনাদের সাহায্যে, তারপরে আপনাদের অনেকের দোয়ায় আমার চ্যানেলের 1 লাখ সাবস্ক্রাইবার হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। হয়তো আজকে অথবা কালকের ভিতরে হয়ে যাবে। আমার এই আনন্দ, এই খুশিটা আপনাদের সাথে আসলে শেয়ার না করলেই হয় না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই এত বড় একটা সফলতা অর্জনের জন্য সাহায্য করেছেন, সেজন্য সবাইকে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক দোয়া। আর সেটা আসলে এত বড় সফলতা অর্জন করতে পারবো কখনোই চিন্তা করিনি। আল্লাহ পাক এটার জন্য আল্লাহ পাকই সাহায্য করেছেন এটা আর কি। তো এই ভাজিটা কি করেছি সেটা প্রশ্ন থাকবে, এটা আমি কি ভাজি করেছি। তবে আমাদের নোয়াখালীর ভাষায় বগলি বলে, এটা একটু বলে দিলাম, আর অন্য ভাষায় কী বলে জানি না। ডাল দিয়ে ভেজে নিয়েছি আর খেতে খুব ভালো লেগেছে, একদম মজাই লেগেছে। এটা কচি ছিল একদম, অল্প একটু রান্না আমার আম্মা এনেছিল, তো অল্প একটু ছিল, অল্প একটু ভাজি করে নিয়েছি ডাল দিয়ে। এরপরে দুপুরের রান্নাও করে ফেলতেছি আমি। খাবার খেয়ে এসেই টুকিটাকি দোয়া ফাটলা ছিল সেগুলো করে রেখে দিয়েছি, ভাত রান্না করে নিয়েছি আর একটু রসুন দিয়ে করলা ভেজে নিচ্ছি।
ওই দিন দেখিয়েছি একদম লবণ দিয়ে চিপে তারপর ভেজে নিচ্ছি। আজকে চিপার সময় নেই, তাড়াহুড়ো করছি, তো সেই কারণে এভাবে দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে <laughs> মানে ওরকম করে নিই, কষলিয়ে নিয়ে নিই আর কি।
তো বাগ্নির শ্বশুর বাড়ির লোকজন আসবে আগামী দিন, আমরা দাওয়াত দিয়েছি। আর আজকে রাতে আমাদেরকে দাওয়াত দিয়েছে ওনারা, তো ওনাদের বাসায় আজকে রাতে যাব। তো সবাই এর জন্য মোটামুটি প্রস্তুতি নিচ্ছে। প্রথমে আসলে আমরা যেতে চাইনি, তারপরে ওনাদের ফেরাফেরিতে যাচ্ছি আর কি। তো আগামী দিন আমাদের অনুষ্ঠানটা একটু ছোটোখাটো করে ভাবতেছি আর কি, সুন্দর করে করার।
তো করলা ভাজিটা হয়ে গিয়েছে, এদিক দিয়ে আমি গরুর গোশত বসিয়ে দিচ্ছি। আমার আপা, দুলাভাই, তারপরে ভাগ্নি সবাই আসবেন, তো সকালের জন্য লাগবে। আর একটু রান্না করে রাখতেছি, দুপুরে আমরা খাবো, রাতে তো দাওয়াত খাবো। এদিক দিয়ে একটু মাছও, সমুদ্রের যে পোয়া মাছ সেটা রান্না করব, সে কারণে হলুদ, মরিচ, টমেটো, একটু ক্যাপসিকাম ছিল, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু মাছটা ঝোল করে মানে মাখা মাখা করে রান্না করে নেব। এখানে দুই রকমের মাছ ঢুকিয়েছি, তো একসাথে রান্না হচ্ছে। মনে হয় শেষের দিকে মানে প্যাকেট করতে হয়েছে, এই কারণে দুই রকমের মাছ মিক্স হয়েছে। তো একটু এভাবে নেড়ে ছেড়ে ভেজে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি, পানি বেরিয়ে যাবে, তো আর একটু পানি দিয়ে মাছটা রান্না করে নেব। আগুনটা একদম কমেছে, একটু বেশি দিয়েছি এরকম করে আর কি। গরুর গোশতটা একবারে সব কিছু দিয়ে ভালো করে ভেজে, পেঁয়াজটা অনেকক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মশলাগুলো কষিয়ে এখন গোশতটাও দিয়ে দিব। তো কিছুক্ষণ এমনি কষিয়ে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, এভাবে হয়ে যাবে। তাড়াহুড়ো করে রান্না করছি, আর আবার বাইরে বের হব এই কারণে। তো আমি 2-3টা আলু দিব, সে কারণে আলুগুলো কেটে রেখেছি, একটু কষানো হোক ভালো করে। এর ভিতরে মাছগুলি হয়ে গিয়েছে, মাছের চুলাটা অফ করে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে ভালো হতো, ধনিয়া পাতা নেই। তো অনেকক্ষণ কষানোর পরে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে মিডিয়াম আগুনে প্রেশার কুকার ছাড়া আজকে এভাবে পাতিলে রান্নাটা করে নিব আর কি।
তো রান্নাবান্না মোটামুটি শেষ, এগুলো আস্তে আস্তে হোক। আমার একটু কাজ আছে ঘরের ঘর গুছানো, সেটা করব। আর একটু গিফট কিনতে বের হব, ওগুলো কিনে নিয়ে আসলেই মোটামুটি টেনশন মুক্ত। এই যে মাগরিবের পরপরে আমার বোন এসেছে, বোনের জামাই সহ বেয়াইদের বাড়িতে নেওয়ার জন্য অনেকগুলো পিঠা বানিয়ে এনেছে, 4 কার্টুন মিষ্টি, তারপর ফল ফ্রুট। এগুলি আমি আমার বোনের মেয়ের জন্য কানের দুল গোল্ডেন নিয়েছি, ওকে গিফট দিব। আর জামাইয়ের জন্য পাঞ্জাবি, জুতা এগুলি নিয়েছি। আপা পাঞ্জাবি, প্যান্ট, শার্ট এগুলি নিয়ে এসেছে। আর এই তো আপা যেগুলি পেরেছে বেয়াইদের জন্য গিফট হিসেবে এনেছে, এগুলি আমি নিয়েছিলাম আমার পছন্দ মতো অল্প একটু গিফট আর কি। তো এখানে সব কিছু নিয়ে রেখেছি টেবিলে, যাতে করে নিতে সুবিধা হয়, আবার ভুল যেন না হয়। আসলে কোনো কিছু গিফটের জন্য কিনতে গেলে অনেক পেরেশানি লাগে যে মানে কোনটা কিনবো, পছন্দ হবে কি হবে না, এরকম আর কি। তো এই জন্য আসলে চিন্তাভাবনা করে কিনে নিয়েছি। আর এখন আমার বাসা ভর্তি <laughs> মেহমান, মানে মনে হচ্ছে আমার বাসায় বিয়ে হচ্ছে, বিয়ে শাদির আয়োজন চলছে, তো এরকমই। তা আল্লাহ পাক আমাকে মেয়ে না দিলে কি হয়েছে, আমার বোনের মেয়ে, বাসুরের মেয়ে, ওরাই আমার মেয়ে। তো সব কিছুই আমাকেই <laughs> মেনটেন করতে হয়। সবার আশা আমাকে নিয়ে, আমিও সবাইকে নিয়েই এই আনন্দ উল্লাস করতে পছন্দ করি। তো ওই হিসেবে আর কি। আফাদুল্লাহ ভাই আসার পরে একটু চা বিস্কিট দিচ্ছি। আমরা একটু পরে রেডি হব, রেডি হয়ে যাব বেয়াইদের বাড়িতে, এর জন্য হালকা একটু নাস্তা আর কি দেওয়া। তো অনেক ব্যস্ততার মাঝেও একটু একটু শ্যুট করে নিয়েছি, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। হয়তো সুন্দর করে শ্যুট করার মতো অবকাশ নেই। আম্মা এসেছে, আমার ভাইয়ের বউ এসেছে, তো আম্মা সহ আপা সহ একটু কথা বলতেছে, এর ভিতরে আমি একটু ভিডিও করে নিয়েছি, স্মৃতি হিসাবে থাকবে ইনশাল্লাহ, আবার মন চাইলে আমরা দেখতে পাবো। এই তো সবাই রেডি মোটামুটি, এখন বের হব আর কি। একটু লেট হচ্ছে আসলে সবাই রেডি হওয়া নিয়ে, একসাথে অনেকজন বের হলে একটু রেডি হতে সময়ও লাগে, এটা আর কি। রেডি মোটামুটি 7:30 8টার ভিতরে হয়ে গেছি, কিন্তু আমার বোনের মেয়ে মেজোটা আসতে একটু লেট হচ্ছে, এই কারণে অপেক্ষা করছি আর কি। তো এখন বোনের মেয়ে যে মেজোটা এসেছে, ও কেক দুইটা বানিয়ে এনেছে, পুডিং বানিয়ে এনেছে। ওকে কিছু আমি অর্ডার দিয়েছি আগামী দিন আমাদের এখানে প্রোগ্রামে নেওয়ার জন্য আর কি, রাখার জন্য ডেজার্ট হিসেবে। তো ওগুলো বানিয়ে এনেছে, যার কারণে একটু ওরও রাস্তায় অনেক জ্যাম ছিল, আসতে লেট হয়েছে। এখানে এসে আবার একটু রেডি হচ্ছে। তো এই তো আমাদের সাজুগুজু <laughs> রেডি হওয়া এগুলি চলছে। তো এখন আমরা মোটামুটি বের হয়ে ওনাদের বাসায় চলে এসেছি। আম্মা সহ কিছু লোক আগে এসেছে, কিছু লোক পরে এসেছে, এরকম করে আমরা সবাই মানে বেয়াইদের বাড়িতে এসেছি। তো এই তো একটু নাস্তা পানি খাওয়া, মানে সবার সাথে পরিচিত হওয়া, তো এটাই চলছে। তো অনেক ভালো লাগতেছে আসলে একসাথ হতে পেরে সবাই।
তো ছোটো মেয়ের বড় মেয়ের ড্রয়িংগুলো দেখতে অনেক ভালো লেগেছে, সেই কারণে একটু শ্যুট করে নিয়েছি। অনেক সুন্দর স্কেচ করা আর কি পেন্সিল দিয়ে। তো এরপরে আমাদের খাওয়ার পর্ব চলছে। অনেক কিছু আয়োজন করেছেন, অনেক আইটেম, যেটা আসলে এত কিছু যে খেতে পারি নাই, অনেক আইটেম করেছে, অনেক মজা হয়েছে সব কিছুই। পোলাও, রোস্ট, কাবাব, তারপরে খাসির মাংস, মগজ, তারপরে হচ্ছে এই যে বড় রোস্ট, <laughs> সব মিলিয়ে চাটনি, অনেক কিছু আসলে। আর রাত একটু বেশি হওয়াতে আমাদেরও খিদে নষ্ট হয়ে গিয়েছে, আমরা খেতে অনেক কিছু আসলে বেশিও হয়ে গিয়েছে, খেতেও পারছি না। ইলিশ মাছ অনেক বড় বড়, সব মিলিয়ে অনেক কষ্ট করেছেন বেআইনেরা সবাই, আবার অনেক টাকা খরচও করেছেন আমাদের জন্য। এই জন্য বেআইনদেরকে অনেক শুক্রিয়া আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের খাবার শেষ, আমি একটু এই রুমটা ফ্রি আছে দেখে একটু শ্যুট করে নিয়েছি। অনেক সুন্দর বাসা, অনেক বড় সড়ো বেআইদের বাসা, নিজেদের ফ্ল্যাট, আর অনেক পয়সাওয়ালা মানুষ আল্লাহর রহমতে ওনারা, এটাই আর কি। তো যাই হোক, এখন পুরুষদের পালা চলছে, সবাই খাচ্ছে একসাথে। আর ওনারা ডেকোরেশনের চেয়ার টেবিল এনে ওনাদের ডাইনিং ড্রয়িংটা অনেক বড়, এখানে সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছেন। তো আমার তো আসলে বাসাটা এত বড় না, এই কারণে আসলে আমরা রেস্টুরেন্টে চিন্তা করেছি। বাসাটা একটু বড় হলে রান্না তো আর অসুবিধা হতো না, রান্না আমি এরকম আরও বড় বড় অনুষ্ঠানেরও রান্না করেছি বাড়িতে, কিন্তু এই যে বসা খাওয়ানোর একটু প্রবলেম হয়ে যাবে, সে কারণে আমরা আসলে চিন্তা করেছি রেস্টুরেন্টে একটু রিল্যাক্সে খাবেও, আমরাও মানে কথাবার্তা গল্প করতে পারবো, সেই কারণে আর কি। তো এই তো মোটামুটি শেষ পর্যায়ে আমরা খাবার দাবারের পরে আমার আপারা দাওয়াত দিবেন বাড়িতে যাওয়ার জন্য ওনাদেরকে, আবার আমার বোনের মেয়েকে নেবেন, এই চিন্তা থেকেই আসলে এসেছেন। আবার দাওয়াত ওনারাও দিয়েছেন দাওয়াতটা আর কি। এরপরে আমরা বাসায় চলে এসেছি। এখন সবাই একটু হযবরল এই যে শোয়া নিয়ে বিছানাপত্র নিচে উপরে এরকম করে চলছে। আজকে অনেক রাত হয়ে গিয়েছে, এখন এশারের নামাজ পড়বে ছেলেরা সবাই, এই যে জামাত করতেছে। তো এই কেউ শুয়ে পড়েছেন, কেউ নামাজ পড়তেছেন, হযবরল ঘর। এরপরে আসলে শুয়েও আবার সবাই উঠে পড়েছেন। আমরা একটু এখন আপা যে কি কি পিঠা এনেছেন বেয়াইদের জন্য আর কি, বেয়াইয়ের বাড়ির জন্য ফিরানি পিঠা যেটা বলে আমাদের নোয়াখালী, সেটাই। তো আপা আমার জন্য আবার সবগুলোরও একটু একটু আইটেম নিয়ে এসেছে, কি এনেছে বা কেমন স্বাদ হয়েছে দেখানোর জন্য। তো আমরা একটু সবাই মিলে এখন পিঠা ফাটি চলছে, একটু খেয়ে নিচ্ছি। এখন রাত প্রায় কয়টা, 2:45 মেবি, এই যে 2:38। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আর কি। আল্লাহ হাফেজ। কেমন লেগেছে ব্লগটি কমেন্ট করে জানাবেন। আর আসসালামু আলাইকুম।